প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল ব্লাড কার্প মাছের পোনা। তো আপনারা যারা ব্লাড কার্প মাছের পোনা চাষ করতে চান এবং চাষের প্রতি আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেই আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা জানি যে এই মাছগুলো শামুক এবং কি পুকুরের যে ঘাস পাতাগুলো রয়েছে সেগুলা খেয়ে বড় হয়ে থাকে এবং কি এই মাছের ওজন বছরে প্রায় 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং অনেক চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। তো আপনারা যারা এই ব্লাড কার্প মাছের পোনাগুলো মিশ্রভাবে অন্য মাছের সাথে চাষ করতে চান, অবশ্যই তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের, বোয়াল, চিতল সহ সাদা কার্প জাতীয় মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা ভালো মানের এবং কি ভালো জাতের পোনাগুলো খুঁজছিলেন, আমাদের কাছ থেকে ভালো জাতের এবং কি ভালো মাপুর থেকে উৎপাদিত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা এই ব্লাড কার্প মাছগুলো মিশ্রভাবে চাষ করতে চান, অবশ্যই আপনারা চাষ করতে পারেন। এই ব্লাড কার্প মাছের কোনো খাবার খরচ নেই এবং কি ব্লাড কার্প মাছ আপনারা যে কোনো মাছের সাথে চাষ করতে পারেন। অল্প টাকায় আপনারা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন।